একদা এক সময় এক গ্রামে বাস করত এক গরিব মিষ্টি বিক্রেতা। সে প্রতিদিন বাড়িতে মিষ্টি তৈরি করে দূর গ্রামে গিয়ে মিষ্টি বিক্রি করত। এভাবেই মিষ্টি বিক্রি করে মিষ্টি দোকানদারের ভালোই দিন যাচ্ছিল। আজকে আমি আপনাদের সাথে এই মিষ্টি বিক্রেতার এক মর্মান্তিক ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। একদিন মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করতে করতে এক দূর গ্রামে চলে যায়। সেদিন তার এত পরিমাণে মিষ্টি বিক্রি হচ্ছিল, বাড়ি ফেরার কথা তার যেন মনেই নেই। এইদিকে ধীরে ধীরে অন্ধকার নেমে আসছিল। হঠাৎ মিষ্টি বিক্রেতার মনে হচ্ছিল সে যেন আজকে অনেক দেরি করে ফেলেছে। সে মনে মনে চিন্তা করলো আজকে সে কিভাবে বাড়ি ফিরবে, কিন্তু বাড়ি না ফিরলে যে হবে না, আগামীকাল আবার অন্য গ্রামে গিয়ে মিষ্টি বিক্রি করতে হবে। এই ভেবে সে তাড়াতাড়ি তার সমস্ত কিছু গোছায় নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়ি ফিরতে ফিরতে রাত যেন বারোটা বেজে যায়। হঠাৎ মিষ্টি বিক্রেতা বনের মাঝ দিয়ে যাচ্ছিল। মিষ্টি বিক্রেতা হঠাৎ দেখতে পেল একদল ডাইনি তার সামনে খেলা করতেছে। সে ডাইনিদের দেখার সাথে সাথে সেখানে থমকে দাঁড়ালো। ভয়ে যেন তার গা সিমসিম করতেছে। এত ঘুট ঘুট অন্ধকারে সাদা কাপড় পরা একদল ডাইনি তার সামনে যেন হাজির হয়ে বলতেছে,
এইবারে তোকে খাবো, অনেক দিন তাজা রক্ত খাইনি। এদিকে আয়, আয় বল।
কে তুই? তোর পরিচয় কি?
এই কথা শোনার সাথে সাথে মিষ্টি বিক্রেতা ভয়ে কাঁপতে কাঁপতে বলে যে আমি একজন সামান্য মিষ্টি বিক্রেতা, আমি ভুল পথে আসতে গিয়ে এই বনের মধ্যে ঢুকে পড়েছি, দয়া করে আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। একজন ডাইনি বড় বড় চোখ করে তখন মিষ্টি বিক্রেতা বলে,
এই, তুই এখানে এসেছিস তো মরে এখান থেকে যাবে। আজ পর্যন্ত কারো সাহস হয়নি এই বাগানে এসে জীবিত ফেরত গেছে।
তখন মিষ্টি বিক্রেতা ডাইনিদের বলে যে আমি তো তোমাদের কোনো কিছু ক্ষতি করিনি, আমি বিপদে পড়ে এই রাস্তা দিয়ে আমার বাসায় ফিরছিলাম। তখন ডাইনিদের মধ্য থেকে একজন ভালো ডাইনি মিষ্টি বিক্রেতাকে বলে,
এই বলো, তোমার জীবনের শেষ ইচ্ছে কি?
এই কথা শুনে মিষ্টি বিক্রেতার মাথার মধ্যে একটি ভালো বুদ্ধি চলে আসে। সে চিন্তা ভাবনা করে যে যেভাবেই হোক এদের কাছ থেকে আমাকে বাঁচতেই হবে। তখন ডাইনি বলে,
কি বলতেছিস না কেন? তাড়াতাড়ি বল, তোর জীবনের শেষ ইচ্ছে কি?
এই কথা শুনে মিষ্টি বিক্রেতা বলে যে আমাকে তো তোমরা খেয়েই ফেলবে, তা আমার সেই ইচ্ছে আমি আজকের এই রাতে আরাম আয়েশের সাথে ঘুমাতে চাই, আর আগামীকাল কেউ যাতে সূর্য উদয়ের আগ মুহূর্ত আমাকে ঘুম থেকে ডেকে না তোলে। এই কথা শুনে ডাইনি হাসতে হাসতে বলে, হা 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 হা,
এইটুকু তোমার মনের ইচ্ছে, যাও তোমার মনের ইচ্ছা পূরণ করে নাও। এই বলে ডাইনিরা ওখান থেকে চলে যায়।
পরের দিন ভোরবেলা ডাইনিদের আসার আগেই মিষ্টি বিক্রেতা তড়িঘড়ি করে সেই বন থেকে তার নিজ বাড়িতে চলে আসে। এভাবেই মিষ্টি বিক্রেতা এবারের মতো বেঁচে যায়।